মিষ্টি কুমড়ার রেসিপি, ভীষণ মজার মিষ্টি কুমড়া ভাজি রেসিপি। তো এই রেসিপিটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। মিষ্টি কুমড়া ভাজি তো অনেকে অনেক রকম খেয়ে থাকো, তো আজকের এই রেসিপিটা তোমরা দেখো, তাহলেই বুঝবে যে মিষ্টি কুমড়া ভাজিটা কতটা লোভনীয় এবং খেতে অনেকটা টেস্টি। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার রেসিপি। আর এই রেসিপিটা খুব সহজভাবে আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই মিষ্টি কুমড়ার ভাজিটা হয়ে যায়। আর মিষ্টি কুমড়া রান্না করতে বেশি একটা সময় লাগে না, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো মিষ্টি কুমড়া ভাজি করার জন্য আমি মিষ্টি কুমড়া ছিলে ধুয়ে ফ্রেশ করে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আর আমি এটাকে একেবারে কলিজের টুকরা যেভাবে কাটে আর কি চওড়া চওড়া করে সেভাবে কাটছি। যেহেতু মিষ্টি কুমড়াটা রান্নার সময় গলে যায়, তো সেক্ষেত্রে এমন চওড়া চওড়া করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে অন্য প্রসেসে কেটে নিতে পারো। তারপরে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা রান্না করার জন্য এখানে আমি দিয়ে দিছি তেল আর হচ্ছে পাঁচফোড়ন। তো তোমরা যারা পাঁচফোড়নটা না খাও তারা বাদ দিতে পারো। তো পাঁচফোড়নটা দেওয়ার পরে কিন্তু একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে এখানে আমি অ্যাড করে দিছি পেঁয়াজ। আর পেঁয়াজটাকে ভেজে একটু আমি বেরেস্তার মতো করে নেব আর কি। পেঁয়াজটা একটু লাল হলেই কিন্তু মিষ্টি কুমড়াটা এখানে আমি অ্যাড করে দেব। তো দেখো নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি পেঁয়াজটাকে অনেকটা ভেজে নিছি। আর এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিব যে মিষ্টি কুমড়াটা আমি কেটে রাখছিলাম সেটা। তো মিষ্টি কুমড়াটা দেওয়ার পরে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে মিষ্টি কুমড়াটাকে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নেব। তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি ঝাল হওয়ার জন্য কাঁচামরিচ আর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু আমি মিষ্টি কুমড়াটাকে আরেকটু ভালো করে ভেজে নেব আর কি মিক্স করে নেব। তো উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু মিষ্টি কুমড়াটাকে এভাবে করে মিক্স করে নিতে হবে। তো তোমরাও কিন্তু মিষ্টি কুমড়াটাকে এভাবে কেটে তারপরে কিন্তু রান্না করতে পারো। তো দেখো আমি কিন্তু মিষ্টি কুমড়াটাকে বারবার নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে যাওয়া ভয় না থাকে। অনেক সময় পোড়া লেগে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হয়। তো আমি বারবার এই মিষ্টি কুমড়াটাকে তেলের সাথে ভাজবো আর হচ্ছে এই মিষ্টি কুমড়াকে হালকা আঁচে বসায় রাখবো। তো এইভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি মিষ্টি কুমড়াটাকে রান্না শেষ করব। আর যেহেতু মিষ্টি কুমড়াটা অনেক সহজেই গলে যায়, তার জন্য কিন্তু আমি হালকা আঁচে রেখে রেখে বারবার নেড়ে চেড়ে দেব আর তেলের ওপরে এই মিষ্টি কুমড়াটাকে ভাজা ভাজা করে নেব। তো দেখো, তো আমি কিন্তু আবারও এই মিষ্টি কুমড়াটাকে হালকা আঁচে বসিয়ে রাখছিলাম। তারপরে কিন্তু আবার এসে আমি এই মিষ্টি কুমড়াটাকে নেড়ে চেড়ে তারপরে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো বারবার এভাবে নেড়ে চেড়ে দিতে দিতে তারপরে কিন্তু এক সময় এই ভাজিটা হয়ে যাবে। তো এ পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। আর মিষ্টি কুমড়াতে চিনি ব্যবহার করতে হয়, এটা তো সবাই জানো। তো এখানে আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। তো চিনিটা দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে মিষ্টি কুমড়াটাকে মিক্স করে আমি আরেকটু হালকা আঁচে বসিয়ে রাখবো যাতে চিনিটা গলে যায়। তো দেখো চিনিটা কিন্তু একেবারেই গলে গেছে। তো এই পর্যায়ে এসে এই মিষ্টি কুমড়াটাকে আরেকটু নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে নেব। তো দেখো, তো এভাবে করে কিন্তু মিষ্টি কুমড়াটা আমার রান্না করা এক পর্যায়ে শেষ হয়ে আসছে। তো এভাবে নেড়ে চেড়ে আরেকটু ভাজা ভাজা করে নিব। নেওয়ার পরেই কিন্তু দেখবে যে ভাজিটা একেবারেই রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিব সামান্য একটু ধনেপাতা কুচি। আর ধনেপাতার কুচির ফ্লেভারটা তোমরা তোমাদের যাদের অনেকটা পছন্দের তারা কিন্তু এখানে অ্যাড করতে পারো। তো আমার অনেকটাই পছন্দের এই ধনেপাতা কুচিটা, অনেকটা ভালো লাগে আর কি। তো তারপরে কিন্তু এখানে আমি পরিবেশন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা সহজভাবে এই মিষ্টি কুমড়ার ভাজিটা হয়ে গেছে। আর ছোট থেকে বড় এই মিষ্টি কুমড়া ভাজিটা সবাই অনেক পছন্দ করে। এবং এখানে যেই পাঁচফোড়নটা আমি ইউজ করছি সেই পাঁচফোড়নটা দেওয়ার পরে কিন্তু এই ভাজি থেকে আচারি আচারি একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি লাগে। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে একবার হলেও বাসায় ট্রাই করবে যে আচারি আচারি একটা ভাব, আর এটা খেতে খুবই সুস্বাদু। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে।